এই যে লেক গার্ডেন্সের বাড়িতে তোমার মনে আছে যে প্রথম বছর যখন আমরা ডেট করছি সে বছরের ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর কথাটা? এই যে লেক গার্ডেন্সের বাড়িতে তোমার মনে আছে যে প্রথম বছর যখন আমরা ডেট করছি সে বছরের ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর কথাটা?
হ্যাঁ, কিন্তু আমি লেক গার্ডেন্স বাড়িতে আসিনি, যোধপুর পার্ক বাড়িতে এসেছিলাম।
হ্যাঁ রাইট, যোধপুরকে। বাট যাই হোক, এটা আমার লেক গার্ডেন্স আমার ছোটবেলার এরিয়া, আমার জন্ম, আমার বড় হয়ে ওঠা। তাই এই বাড়িতেই সপরিবারে সরস্বতী পুজো করা। এবং এই যে গুড়িয়া আছে, বাচ্চারা নিচে। এখন আমাদের লাইফে ইউনো বাচ্চাদের একটা বিশাল জায়গা, তোমরা সকলেই জানো, যারা যারা প্যারেন্টহুড এক্সপিরিয়েন্স করছো বা করেছো, বাচ্চাদের একটা বিশাল একটা সে আছে সব কিছুতে। যাই হোক, সব কিছু মিলিয়ে সরস্বতী পুজো আমাদের কাছে খুবই একটা আনন্দের, বিশেষ করে শিল্পীদের কাছে বাগদেবীর আরাধনা একটা বিশাল ব্যাপার। তাই আমার তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।